আমার ৭ মাসের baby shower উপলক্ষে আমি আমার অনেক দিনের একটা পছন্দের শাড়ি কিনলাম, সাথে কিন্তু মাও আমাকে একটা শাড়ি কিনে দিয়েছে। হ্যালো এভরিওয়ান, আমি ঈশিতা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমি তো খুবই ভালো আছি। আমি অনেকদিন ধরে খুবই এক্সাইটেড ছিলাম আমার সাধের শপিংটা নিয়ে, যে আমি কবে কেনাকাটাটা করব। যেহেতু অনেকদিন পরে বাড়ি আসলাম, আর ভেবেছিলামই আমি সাধের কেনাকাটাটা আমি হাবড়া থেকেই করব, যেহেতু বারাসাতে খুব একটা শাড়ির দোকানে আমি যাই না। জানি বারাসাতেও প্রচুর শাড়ির দোকান আছে বড় বড়, কিন্তু জানো তো ছোটবেলা থেকেই না হাবড়ায় কেনাকাটা করে এমন অভ্যাস হয়ে গেছে, কোনো জিনিস কিনতে গেলে আমি এখন হাবড়াতেই আসি। ঠিক কিন্তু বিয়ের আগে যেরকম কিনতাম, বিয়ের পরেও ঠিক সেম। আমার জানো তো অনেক দিনের একটা ইচ্ছা ছিল পিওর একটা কাঞ্জিবরম কিনবো, আর সেটা আমার বেবি শাওয়ারেই কিনবো, এটা আমি অনেক দিন ধরেই ঠিক করে রেখেছিলাম। আর ফাইনালি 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 কিন্তু আমি আমার বেবি শাওয়ারের জন্য, ৭ মাসের বেবি শাওয়ারের জন্য আমি কিন্তু একটা পিওর কাঞ্জিভারমই কিনেছি। আমি জানো তো খুব বেশি কোনো দামি শাড়ি কিনি না, মানে বলতে পারো আমি 1000 টাকায় দুটো শাড়ি কিনবো এরকম ধরনের মেয়ে আমি। কিন্তু আমার অনেক দিনের ইচ্ছা ছিল, সেই ইচ্ছাটা কিন্তু আমি ফাইনালি পূরণ করে ফেলেছি। আর আমার মাও কিন্তু আমাকে ৭ মাসের বেবি শাওয়ার উপলক্ষে একটা শাড়ি কিনে দিয়েছে, সাথে সায়া ব্লাউজ, মানে যেহেতু বাপের বাড়ির তরফ থেকেও কিন্তু দিতে হয়, তো সেই জন্য মা আমাকে সবকিছুই কিনে দিয়েছে। আর সাথে কিন্তু আমি একটা বেডশিটও কিনেছি, যেটা আর কি অনুষ্ঠানের দিন আমার বেডের মধ্যে আমি পাতবো বলে ঠিক করেছি। আমি নিজে সাজগোজ করব, আমার ঘরটাকেও তো একটু সাজাতে গোছাতে হবে, তো সেই জন্যই আর কি। তারপর হাবড়া বাজার থেকে চলে এসেছিলাম গাইঘাটাতে। ওখানে আমি যেই দোকান থেকে সবসময় কসমেটিক্স কিনি, তো সেখান থেকে আমার কিছু দরকারি জিনিস প্লাস মায়ের কিছু দরকারি জিনিস, ভাইয়ের কিছু জিনিস, তো সমস্ত কিছু কেনাকাটা করেছি। মানে সব মিলিয়ে কালকে কিন্তু আমরা প্রচুর প্রচুর শপিং করে নিয়েছি। আর সব কিছুই কিন্তু তোমাদেরকে আস্তে আস্তে আমি সবই ভিডিওতে দেখিয়ে দেবো।